দেখা যায় আমাদের ভিতরে একটা পরিবেশ আছে। এখন বর্তমানে যেটা দেখা যায়, মানুষের বিয়ে করার পরে অফিসার হয়ে যায়, বিবিকে কাম করাইতে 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 একবারে কালা কুটকুড়া না বিবিরে কামের জন্য। আচ্ছা বলেন তো, কুত্তার গোস্ত খাওয়া কি? শহরের মাংস খাওয়া কি?
হারাম, হারাম
লেট্রিনের পায়খানা খাওয়া কি? একটা কথা কইমু, খারাপ পাইবেন?
না না,
পাইবেন পাইবেন অল্প। যদি না পান, যদি না পান, কুত্তার মাংস খাওয়া যেই কথা, শহরের মাংস খাওয়া যেই কথা, লেট্রিনের পায়খানা খাওয়া যেই কথা, বিয়ের জন্য কামের জন্য কামের জন্য বিয়ে করা সেই কথা।
হ্যাঁ, নাউজুবিল্লাহ,
কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা, আরো জোরে কন, আরো জোরে কন, কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা হারাম।
হারাম,
আপনার বিবি আপনার গোলাম কোনোদিনও হইতে পারে না।
বিশক
আপনার বিবি আপনার গোলাম কোনোদিনও হইতে পারে না। আপনার বিবি আপনার জন্য সমান অধিকার। আমরা দেখি তো কুসুমান স্বামী, আমি মুফতি হিসাবে, আচ্ছা মুফতি হিসাবে, আচ্ছা বলুন তো এইটা কি?
কলম, কলম, খাতা, Mufti Mokibur Rahman Azhari, আজহারী
এটা কি? আর এইটা? আর আমি, আরে আমার ডিগ্রি কি? আরে কোন মুফতি না আমার ডিগ্রি?
জি
আচ্ছা বলেন, ফতোয়া দেওয়ার অধিকার আমার আছে না নাই?
আছে।
আমি গ্যারান্টি দিয়ে বললাম, এই জায়গার ভিতরে যত বিবাহিত পুরুষ আপনারা এই মাহফিলে আছেন, আমি প্রত্যেকটা পুরুষকে এই কথা ফতোয়া দিতে পারবো, কেরা জাহান্নামে যাবে কেরা জান্নাতে যাবেন আমি দলিল দিতে পারবো, আমি কয়ে দিতে পারবো। কইলে আপনারা খারাপ পাইবেন, কইলে খারাপ পাইবেন, কইলে খারাপ পাইবেন, কইলে খারাপ পাইবেন, হ্যাঁ খারাপ পাইবেন না ফাইনাল। আপনার বিবি সকালে 3টা বাজায়, রাত্রে 3টা বাজায়, আপনার একটা বাচ্চা আছে, বাচ্চা পায়খানা করে দিছে, বিবি স্বামীর ডাকায়, ওগো একটু উঠেন, ওগো একটু উঠেন, ওগো একটু উঠেন, কে গো একটু উঠেন, কি হয়েছে? বলে একটু উঠেন না, পুষ মাসে ঠান্ডার দিন, আপনার বাচ্চা পায়খানা করে দিছে, একটু বাচ্চাকে ধরেন, আমি উঠে একটু বাচ্চাকে নিয়ে যাই। ওই মুহূর্ত স্বামী বিবিরে গের গেরায় উঠে, বহুত হাই যাও, পাইবো না, যাও, কি করবা করো যাও। এরকম স্বামী আছে না নাই? এইবার আপনার বিবি মনে বড় কষ্ট লইয়া এক হাতে বাচ্চাকে লইয়া আপনার বিবি ফিল্টারে ঘুরে গেছে, কলের ঘুরে যাইয়া সুন্দর করে কাপড় চাপড় পরিষ্কার করে আপনার বিবি নিজের আসলের ভিতরে বাচ্চাকে রাইখা এক হাত দিয়ে বাচ্চাকে রাখছে, আরেক হাতের ভিতরে ঝাড়া নিছে, ঝাড়া নিয়ে আইনে ঘর দিয়ে সিঁড়ি। আপনারা কি কোন উড়ান নাকি?
উড়ান নাকি?
উঠান দুয়ার, উঠান দুয়ার সুতাল, এটা কেরা সাফা করে? কথা কই, ঝাড়ু কেরা ঝাড়ু দেয়? আমার জীবনে প্রায় 1500 কিতাব আমি প্রায় মোতালা করেছি, পড়েছি। বুখারীর ভিতরে মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীরি, দুররে মুখতার, শামী, রাব্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, আল্লাহর কোরআনে পাক আমি কোন কিতাবের ভিতরে পাই নাই যে মহিলারা বাড়ি ঘর দিয়ে ঝাড়ু দিয়ে সাফা করবে। পৃথিবীর কোনো হাদিসে আমি পাইনি। যদি বেলেগ আলেম ওলামা আছে, ইনারা যদি পাইছে আমি কোহার না, কিন্তু আমি পাই নাই যে মহিলা সকালে উঠা হাতে ঝাড়ু লইয়া ঘর উঠান, আইনে ঘর, গোল, রান্ধন ঘর, বড় ঘর, পাক ঘর, রাস্তাঘাট মহিলা সাফা করা লাগবে ঝাড়া দিয়ে, এরকম হাদিস আমার জীবনে আমি পাইনি। আমার জীবনে আমি পাই। আমার জিজ্ঞাসা করেন হুজুর তাহলে কেরা সাফা করবো, জিজ্ঞাসা করেন। আমার জিজ্ঞাসা করেন হুজুর তাহলে কেরা সাফা করবো? আরে মদিনার নবী বলেছে সালাতুল ফজর বাদাহু নাজিফাতুত তারিক ইলার রাজুল। একবার জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কই আপনারা ঠকছেন। মদিনার নবী কইছে ফজরের পরে পুরুষের হাতে থাকবে ঝাড়া, ঝাড়ু। ফজরের পরে কার হাতে থাকবে? পুরুষের। সালাতুল ফজর বাদাহু নাজিফাতু ইলার তারিক ইলার রাজুল। আল্লাহর নবী বলেছে ফজরের পরে রাস্তাঘাট ঘর বাড়ি এগুলো সাফা করবে পুরুষ মানুষ হাতে ঝাড়ু নিয়ে। এটাই সঠিক, এটাই হাদিসের ভিতরে আছে। আপনার বিবি আপনার গোলাম হইতে পারে না, আপনার বিবি আপনার সমান অধিকার। কে কইছে সারা জীবন মহিলাই রান্না বাড়া করব, আপনি ঘরে মোবাইল দেখবেন, আপনি বাইক দিয়ে বেড়াবেন, এমন হাদিস জগতের ভিতরে বাড়ি করতে পারবেন? পারবেন না। এইবার আপনার বিবি ফজরের টাইমে ওইটা বাচ্চাকে কুলে নিছে, এক হাত দিয়ে ঝাড়ু দিছে, আরেক হাত দিয়ে আপনার বিবি পারলে ঘোড়া মানজিছে, থালি বাসন মানজিছে, ফিল্টারে পানি দিছে, লেট্রিন বাথরুমে পানি দিছে, তারপরে আপনার বিবি ঘরের থেকে গরু সরু বাইর করেছে।